মাইনর হিস্ট্রি, অর্থাৎ মাইনর হিস্ট্রি যারা যারা নিয়েছো আজকে তাদের কি কি বলে দিচ্ছি এই ভিডিওতে। টু মার্কস তো তোমরা পাচ্ছই, কিন্তু টু মার্কস এরকম নয় যে স্যার আপনি তো পিডিএফ এর একটা লিঙ্ক দেবেন, সেই লিঙ্কে যুক্ত হয়ে পিডিএফটা পেয়ে যাবো, আমি সেটা বলছি না। তুমি কিন্তু টু মার্কসের পিডিএফ পাবে, হ্যাঁ, কিন্তু আজকে এই সর্বপ্রথম ইউটিউবের ইতিহাসে আমি তোমাদের বলে দিচ্ছি যে মাইনর ইতিহাসে টু মার্কসের মধ্যে কোন কোশ্চেন্সগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমি স্ক্রিনে তোমাদের দেখিয়ে দেবো কোন কোন কোশ্চেন্সগুলো বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ মার্কিং করে দেবো। ওকে, তো সেটার জন্য ওয়েট করো। তার আগে তোমাদের কি কি করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে এবং শেয়ার করতে হবে এমন এক প্ল্যাটফর্মকে যে প্ল্যাটফর্ম যে সাবজেক্টকে ধরছে সেই সাবজেক্টকে শেষ করছে। চলো, কারেন্ট চলে গিয়েছিল, তো কথা হচ্ছে এরকম যে আজকে মাইনর হিস্ট্রি যে সাজেশন আমি তোমাদের নিয়ে এসেছি সেইখানের মধ্যে তোমাদের থাকবে লাস্ট মিনিট এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। দু নম্বর লাস্ট সেকেন্ড, অর্থাৎ মিনিট নয় লাস্ট সেকেন্ড, মাত্র ছটা প্রশ্ন তোমাদের পরীক্ষা করতে হয়, সেই ছটা প্রশ্নই আজকে তোমাদের বলে দিচ্ছি, হয়ে গেল। এরপর নেক্সট তোমাদের যেটা করতে হবে সব থেকে বড় কথা সেটা হচ্ছে তোমাদের টিপস বলে দিচ্ছি, এই সাবজেক্টের ওপর টিপস বলে দিচ্ছি, টিপসটা ভালো করে শোনো। ওকে, চলো শুরু করছি। প্রথমে তোমাদের বলে দিচ্ছি যে লাস্ট মিনিট এর লিঙ্ক দিয়ে দিচ্ছি এখানে। দ্বিতীয় কথা তোমাদের কি বলবো যে তোমাদের হচ্ছে সেই ছটা প্রশ্ন যেটা তোমাদের করতেই হচ্ছে, দেখে নাও ছটা প্রশ্ন। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ। এই কোশ্চেনটা আসবে এইভাবে যে হুন আক্রমণ কতটা দায়ী, ভিভিআই কোশ্চেন। আমি ছটা প্রশ্নই বলবো, একটা হয়ে গেল। দু নম্বর কোশ্চেন করছো যে তোমাদের টিকা অর্থাৎ মৎস্যন্যায়, সুফি ও ভক্তি আন্দোলন আর কৌলিন্য প্রথা, এই যে কোশ্চেনটা বলেছিলাম এই কোশ্চেনটা করতেই হচ্ছে। ধরো মানলাম যে এর মধ্যে তিনটে ঢুকে রয়েছে, কিন্তু তোমাদের করতেই হচ্ছে, কিন্তু এর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু সুফি ও ভক্তিবাদ আন্দোলনটা। ওকে, আচ্ছা নেক্সট করছে কৈবর্ত বিদ্রোহের প্রকৃতি অর্থাৎ কারণ ফলাফল যে কোশ্চেনটা, তাহলে তিনটে হলো। এরপরে তোমরা করছো শশাঙ্কের কৃতিত্ব, চার নম্বর। পাঁচ নম্বর করছো সেন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে বিজয় সেনের কৃতিত্ব, এবং লাস্ট ছ নম্বর কোশ্চেন করছো চোল রাজবংশের সামুদ্রিক ক্রিয়াকলাপ বা যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা। তো এই হচ্ছে মাত্র ছটা প্রশ্ন তোমাদের ইতিহাস মাইনর থেকে। ওকে, তাহলে ছটা প্রশ্ন বলে দিলাম, লাস্ট সেকেন্ড এবং লাস্ট মিনিটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, এবং তোমাদের বলছি এবার টিপস, এই সাবজেক্টের উপর টিপস। কি টিপস থাকছে না কিরকম না, এই সাবজেক্টে দেখবে পতনের যে কারণগুলো থাকে তার কিন্তু পয়েন্টগুলোকে তোমাদের জানতে হবে যে প্রত্যেক সাম্রাজ্যের পতনের কিন্তু কারণ ওই ম্যাক্সিমাম মিনিমাম একই, সামরিক দুর্বলতা, কেন্দ্রগত দুর্বলতা, তারপরে আন্তর্জাতিক দ্বন্দ্ব থাকে, তারপরে দেখা গেল অর্থনৈতিক দুর্বলতা থাকলো, সম্রাটের দুর্বলতা থাকলো, এই নানান কারণে নানান কারণে একটা সাম্রাজ্যের ধ্বংস হয়। তো আমরা জানি তাই যে কোনো সাম্রাজ্যের পতনের কারণ পড়ুক না কেন, ধরো দেখা গেল যে তোমাদের পড়লো গুপ্ত সাম্রাজ্যের পতনের কারণ, তারপরে দেখা গেল তোমাদের রাজপুত শক্তিগুলির পতনের কারণ। তো পতনের কারণের জায়গাতে এই পয়েন্টগুলোকে মিনিমাম ম্যাক্সিমাম প্রত্যেকটা প্রশ্নতে লাগিয়ে দেবে, দেখবে তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। বিরাট বড় টিপস বললাম। দ্বিতীয় টিপস হচ্ছে ইতিহাসের যেগুলো আজকে বললাম সেইগুলোকে আগে রেডি করো, তারপর আমার দেওয়া লাস্ট মিনিট সাজেশনের মধ্যে যদি একটা দুটো বাকি থাকে সেটা করো, তারপরে বাকি কোশ্চেন যেগুলো আমি দিইনি লাস্ট মিনিট লাস্ট সেকেন্ড কোথাও দিইনি সেগুলোকে তোমাদের দেখিয়ে যেতে হচ্ছে চোখ বুলিয়ে, যাতে পড়লে লিখে আসতে পারো মোটামুটি। এইটা করছো। তিন নম্বর যে কাজটা করছো সেটা সব থেকে বড় কাজ, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেন্স গুলো বলে দেওয়া হয়েছে সেই কোশ্চেন্স এর কিন্তু একটা তুমি পয়েন্ট বানাও, মানে পয়েন্ট লিস্ট বানাও, যে যে কোনো কোশ্চেন যা যা ইম্পর্টেন্ট স্যার বলেছে সেই কোশ্চেন্স এর অ্যান্সার গুলো আমার কাছে আছে, অ্যান্সারের মধ্যে যে পয়েন্ট গুলো আছে সেই পয়েন্টে একটা করে লিস্ট বানাবে, যে লিস্ট বানিয়ে পুরো সোজাসুজি বেঞ্চে গিয়ে তুলে দিচ্ছে তোমাদের এক্সাম হলে বেঞ্চে গিয়ে। এবার তোমার কপাল ভালো থাকলে বেঞ্চ পরিষ্কার থাকবে, নাহলে কিন্তু লেখালেখি থাকবে, জানি না সেটা, যদি থাকে কোনো ক্রমে তোমাকে তুলে নিতে হবে, সে বসার জায়গায় হোক ওপরে হোক, তুলে নিলে কি হবে, যখনই কোশ্চেন্সটা পড়বে তুমি পয়েন্ট ধরে ধরে আরামসে বানিয়ে লিখে আসতে পারবে। আর যদি স্যারেরা ধরেও নেয় যে তুমি কেন তুলেছো, স্যার এটা আমার মাথাতে ছিল, মাথা থেকে তুলেছি, আমি দেখে দেখে তুলিনি, আর এইগুলো আমি খাতায় তুলবো, তো আমার এখানে কি আপনি ভুল ধরছেন, কেউ কিচ্ছু তোমার করতে হবে না, কোনো ক্ষতি হবে না। এই টিপসটাকে ফলো করো, অনেক কাজে লাগবে। আচ্ছা, তো তোমাদের টিপস বলে দিলাম। এরপরে চলো টু মার্কসের কোন কোন কোশ্চেন্স গুলো বেশি ইম্পর্টেন্ট, বেশি জোর দিয়ে দেখতে হবে, আমি মার্কিং করে করে সেগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তারপরে তোমাদের এই সাবজেক্টের পিডিএফটা তোমাদের হাতে তুলে দেবো, তোমাদের একটা লিঙ্ক দিচ্ছি, ওটা যুক্ত হবে, আগে দেখে নাও কোনগুলো ইম্পর্টেন্ট, তারপর সেখানে যুক্ত হয়ে পিডিএফটা তোমরা নিয়ে নেবে। চলো দেখে নাও।
দেখে নাও, আজকে তোমাদের যে মাইনর হিস্ট্রি টু মার্কস দিচ্ছি আমি এখানে কিন্তু তোমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তুমি পিডিএফটা, এই পিডিএফটাই কোত্থেকে পাবে সেই লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এবং আমি রাত নটার পর সেখানে আমি আবার রি আপলোড করে দেবো। দেখি যদি দুপুরের মধ্যে এই পিডিএফগুলো যেগুলো আপলোড অলরেডি হয়ে গেছে সেগুলো আবার আমি রি আপলোড করার চেষ্টা করবো দুপুরের মধ্যে, যেহেতু অনেক ভিডিও করতে হবে। তো চলো এই পিডিএফটা তোমরা তো পেয়ে যাবে, লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো তার থেকে বড় কথা হচ্ছে এই যে প্রশ্নমান টু টু রয়েছে, কোন কোশ্চেন্সগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এর মধ্যেও যেটা দিয়েছি দেখে নাও। প্রথম যে কোশ্চেন দেখো, আমি মার্কিং করছি না কারণ হচ্ছে যেহেতু নাম্বার দেওয়া আছে। তো গুপ্ত সাম্রাজ্যের পতনের প্রধান দুটি বা পতনের দুটি কারণ, প্রথম প্রশ্নটা করতেই হচ্ছে, খুব ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা দুইয়েরটা ইম্পর্টেন্ট আছে করে নেবে, তিনেরটা অবশ্যই ইম্পর্টেন্ট আছে, চারেরটা ইম্পর্টেন্ট আছে। আচ্ছা তারপরে চলে যাচ্ছে তোমরা একেরটা করছো, দুইয়েরটা তো অবশ্যই করতে হচ্ছে। তারপরে ধরো এখানটায় চলে যাচ্ছ সাতেরটা করবে, আটেরটা করছো, নয়েরটা করছো, সাত আট নয়। আচ্ছা এরপরে তোমরা চলে যাচ্ছ করে নিচ্ছ তোমরা ধরো দুইয়েরটা করো, তিনেরটা করছো, প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা নেক্সট তোমাদের দেখো এখানটায় চালুক্যদের শ্রেষ্ঠটা করছো চালুক্য শৈলী, অবশ্যই দুই আর তিন, দুই আর তিন করছো, পাঁচেরটা করছো দন্তিদুর্গ, নেক্সট তোমাদের দেখো দশেরটা করছো, স্থানীয় স্বায়ত্তশাসন বলতে কী বোঝো দশেরটা, বারোটা করছো নগরম অবশ্যই, তারপরে এগারো দশেরটা করছো, সরি মানে তেরোটা, সরি দশ হয়ে গেছে টাইপিংয়ে। তারপর তোমরা চলে যাচ্ছ একেরটা অবশ্যই করো, একেরটা করছো, চারেরটা করো, চারেরটা করছো। এরপরে ধরো এখানে সাত, এগুলো দরকার অতটা নেই, দেখো দরকার নেই বলছি কিন্তু ছেড়ে দিও না কিন্তু, হ্যাঁ অবশ্যই দেখে নেবে, আমি জাস্ট ইম্পর্টেন্টগুলো বলে দিচ্ছি। এক একটা করবে, দুইয়েরটা করবে, তিনেরটা করবে, হ্যাঁ। আচ্ছা, এরপরে তোমরা চলে যাচ্ছ এখানটায়, সেরকম কিছু ইম্পর্টেন্ট আমি দেখছি না, মানে মোস্ট ইম্পর্টেন্ট দেখছি না, কিন্তু ইম্পর্টেন্ট সব কটাই, কিন্তু এর মধ্যেও মোস্ট ইম্পর্টেন্ট আমি দেখছি না এটা। এখানটায় এগারোটা করছো, এগারোটা করছো, এগারোটা করে নেওয়ার পর তেরোটা করবে, শশাঙ্ক একটা ডিটেলস করে রাখবে, চোদ্দোটা করছো মাৎসন্যায়, ষোলোটা করবে কৈবর্ত বিদ্রোহ করবে, কুড়িটা করছো, একুশেরটা করছো, ওকে। আচ্ছা, আর দেখো নেই, আর নেই, ব্যাস। এই কোশ্চেন্সগুলো তোমাদের দেখে নিতে হচ্ছে। তোমরা কী করবে, নোট ডাউন করে নাও। আমি যে সংখ্যাগুলো বললাম ভিডিওটাকে একটুখানি আবার রিওয়াইন্ড করে এই নাম্বারগুলো একটু কোড লিখে নাও, দিয়ে সেগুলো একটু ভালো করে আগে দেখবে, তারপর বাকিগুলো চোখ বুলিয়ে নেবে, ওকে। ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো।